তোমার মোবাইল থেকে, তার জন্য দায়ী কি আমি?
প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় আরও এক মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করল মাধ্যমিক শিক্ষা পর্ষদ। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে সোমবার তৃতীয় দিনের মাধ্যমিক পরীক্ষা দিতে আসলেও ওই পরীক্ষার্থীকে পর্ষদের নির্দেশ মতো পরীক্ষা দিতে দেওয়া হয়নি বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। জানা গেছে, মাধ্যমিক পরীক্ষার্থীর নাম আজমিরা খাতুন, মানিকচক ব্লকের গোপালপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। তার পরীক্ষা কেন্দ্র ছিল এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে। দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষার দিন এনায়েতপুর উচ্চ বিদ্যালয় থেকে প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা সামনে আসে। এই ঘটনায় যুক্ত মোট ৮ জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে পর্ষদ। বিদ্যালয় সূত্রে জানা গেছে, দ্বিতীয় দিনের পরীক্ষায় প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় প্রশ্নপত্রে থাকা কিউআর কোড বিকৃত করে সোশ্যাল মাধ্যমে ছড়ানো হয়েছিল। ঘটনায় যথারীতি পর্ষদ তদন্ত চালিয়ে বিকৃত করা কিউআর কোড উদ্ধার করতে সক্ষম হয়। আর সেই প্রশ্নপত্র আজমিরা খাতুন নামে পরীক্ষার্থীর বলে পর্ষদ জানতে পারে। ওই পরীক্ষার্থীরও পরীক্ষা বাতিলের নির্দেশ পর্ষদের তরফে বিদ্যালয় কর্তৃপক্ষকে দেওয়া হয়। সোমবার তৃতীয় দিনের পরীক্ষা দিতে ওই পরীক্ষার্থী বিদ্যালয়ে আসে। এরপর পরীক্ষা শুরুর আগেই ওই পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করার পাশাপাশি অ্যাডমিট কার্ড বাজেয়াপ্ত করে বিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও এই গোটা ঘটনায় ওই ছাত্রী কোনোভাবেই যুক্ত ছিল না বলে দাবি পরীক্ষার্থী ও তার পরিবারের। কোনো রকম মোবাইল ফোন নিয়ে সে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেনি বলে দাবি করেছে পরীক্ষার্থী আজমিরা খাতুন।
না।
আমি শনিবারের দিন পরীক্ষা দিয়ে বাড়ি গেছিলাম।
হুম।
বাড়ি এসে আজকে আবার পরীক্ষা দিতে ঢুকলাম। পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিল। তারপরে আবার প্রশ্নপত্র দিয়ে একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা স্যার এসে বললো যে তোরই নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তো বলছি দেখি তোর অ্যাডমিট কার্ডটা। অ্যাডমিট কার্ড নিল, তারপর বললো আমার সাথে আয়। আমি স্যারের সাথে সাথে গেলাম। তারপরে আমি বললাম স্যার কি হয়েছে? কিছু বললো না। আবার নিয়ে এলো, এসে অফিস ঘরে একটা সিগনেচার করালো, তারপরে অ্যাডমিট নিয়ে নিলো, বললো যা বাইরে যা। আমি বলছি কি হয়েছে স্যার? তো বলছি তোর প্রশ্নপত্র শনিবারের দিন বাইরে কেউ পাঠিয়েছে, তোর কাছ থেকেই গেছে। আমি বলছি আমি তো মোবাইল নিয়ে যাইনি, আপনারা তো চেকিং করে ঢুকিয়েছেন, তো কিভাবে আমি প্রশ্নপত্র বাইরে পাঠালাম?
এর মধ্যে বাথরুমে গেছিলি
হ্যাঁ, বাথরুমে গেছিলাম কালকে
মানে শনিবারে
না? কালকে তো প্রশ্ন চলবে।
শনিবারের দিনে। তারপরে আমি ওখানে স্যারকে বলছি স্যার আমি তো মোবাইলও নিয়ে আসিনি, তো আমাকে কি জন্য পরীক্ষা দিতে দিবেন না? যে তোমার প্রশ্ন বাইরে গেছে ওই জন্য তোমাকে দিব না। আমার প্রশ্ন অন্য কেউ তো নিয়ে বাইরে পাঠাতে পারে, তো কি জন্য আমাকে পরীক্ষা দিতে দিবে না?
ছিল?
হ্যাঁ দিয়েছিল, প্রশ্ন দিয়েছিল, আর উত্তর দেওয়ার জন্য সময় ছিল, তার আগেই নিয়ে গেল।
কি কি দিয়েছিল? কোশ্চেনটা তারপর নিয়ে নিল, অ্যাডমিটও নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
কি বললো যে কোশ্চেন আউট করেছো তুমি বলছে?
হ্যাঁ, কিন্তু আমাকে সার্চ করেছে।
আর মোবাইল কার মোবাইলতে আউট হয়েছে ওটা মোবাইল সার্চিং না করে।
আবার আমি বের হয়ে এলাম যে, তাও আমাকে সার্চ করলো, কোনো মোবাইল পাইনি, এর আগের বারও পাইনি।
অকারণে পরীক্ষা বাতিলের ঘটনায় বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন ছাত্রীর বাবা মোহাম্মদ ফরিজউদ্দিন।
না, দিতে পারেনি।
কি জন্য দিতে পারেনি?
দিতে পারেনি। গত শনিবার ইংলিশ পরীক্ষা ছিল, ইংলিশ পরীক্ষা দিয়ে মেয়ে ভালো মনে বাড়ি গেছে। বাড়ি গিয়ে মেয়ে তো কিছু জান না, তো আজকে আবার পরীক্ষা দিতে এসছে, ইতিহাসে পরীক্ষা আছে। পরীক্ষা দিতে বসে সার্চ করে গত শনিবার রীতিমতো সার্চ করেছে, মোবাইল টোবাইল কিছু পায়নি। পরীক্ষা দিয়ে এসছে, ফের আবার বের হওয়ার সময়ও সার্চ করেছে গত শনিবার, তাও কিছু পাইনি। আজকে সার্চ করে ঢুকাচ্ছে, তাও কিছু পাইনি। পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিয়েছে, তারপরে একজন ম্যাডাম এসে বলছে, তোমার নাম আজমিরা? বলছে হ্যাঁ। কয়েকজন ম্যাডাম স্যার জিজ্ঞেস করে ওকে হেডমাস্টার রুমে নিয়ে গেল, তারপর অ্যাডমিট নিয়ে ওই সই করিয়ে নিল, বলছে তুমি পরীক্ষা দিতে পাবো না। তো আমার মেয়ে জিজ্ঞেস করছে কেন পরীক্ষা দিতে পাবো না? বলছে তোমার এখান থেকে প্রশ্ন আউট হয়েছে। আর আমার মেয়ে বলছে কীভাবে আউট হয়েছে? বলছে মোবাইলটা আউট হয়েছে। কার মোবাইলটা আউটটা হলো এই প্রশ্নটা? মেয়ে তো বাথরুমে গেছিলো, 5 মিনিটের জন্য যাক কিংবা 2 মিনিটের জন্য যাক, বাথরুমে তো গেছিলো। তো কার মোবাইলটা আউট হয়েছে ও তদন্ত না করে আমার মেয়েকে অযথা পানিশমেন্ট দিল। এর জন্য আমি উচ্চ আদালতে আমি প্রস্তুতি নিয়েছি, যাব, হেডমাস্টার নামে কেস করব, পরিষদের নামে কেস করব। আমার মেয়ে যে এক বছরের পড়াশোনাতে ক্ষতিপূরণ আমি সম্পূর্ণ
মেয়েকে কি?
দাবিদার হব।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.